এই টুকটুকি বুড়ি, টুকটুকি বুড়ি, এটা আমার টুকটুকি বুড়ি।
আজ আর রান্নাবান্না নয়, আজ শেয়ার করতে যাচ্ছি মা মেয়ের সুন্দর একটা ছাদে কাটানো বিকেলের মুহূর্ত, যেটা কিনা মা মেয়ের জন্য আসলে স্পেশাল ছিল। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome করছি Sanjur's tukitaki থেকে, আমি সানজিদা। আসসালামু আলাইকুম। ছাদে এসে দেখতে পারলাম এই গাছটাতে একটা ড্রাগন হয়েছে, বেশ সুন্দর লাগছিল। আর আমি কাপড় তুলতে এসেছি, তাই আগে ক্লিপগুলো এভাবেই রেখেছি। আর এভাবে কাপড় তুলতে গেলে আমার প্রসেসিংটা খুবই ভালো লাগে, মানে কাপড় তুলতে গেলে ইজি হয়। আমি ফার্স্টে ক্লিপগুলো আগে তুলে নিয়ে একটা কাপড়ে সেই ক্লিপগুলোকে সুন্দর করে সেট করে রাখি, তারপরে একটা একটা করে কাপড় তুলি। আর এই তো এখানে আমাদের সবগুলা কাপড় ছিল, যেগুলা আমি আরিশাকে নিয়ে তুলছিলাম। আরিশা বেশ এনজয় করছিল। আর এই তো দেখতেই পারছেন আমার টুকটুকি বুড়ি এভাবে হেঁটে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। আর সে বলছে, মাম্মার ছাদে অনেক বেশি রোদ। তো আমি বললাম, তাহলে তোমার সানগ্লাসটা নিয়ে আসো। এর জন্য সে ছাদে আসার জন্য একটা সানগ্লাস হাতে করে নিয়ে এসেছে। আর সানগ্লাসটা পরে আমাকে বারবার বলছিল, মাম্মা এটা কি, মাম্মা এটা কি? আমি বলছিলাম, আমি তো জানি না মা। আর এখানে দেখেন এতগুলো এই সরিষা শুকাতে দিয়েছি, আর এই সরিষাগুলো দেখতেও কি সুন্দর লাগছে। আরিশা তো ছাদে এসে বেশ এনজয় করছে। ও বারবার বলছিল, মাম্মা আমি কাপড় তুলি, আমি কাপড় তুলি। আমি বলছি, না মা, তুমি পারবে না, তুমি এখনও অনেক ছোট। ও বলছে, তাহলে আমি কবে বড় হব? এভাবেই মা আর মেয়ের খুব সুন্দর একটা মুহূর্ত কাটালাম আজ বিকেলে। তো আপনারা কোন কোন আপুরা আছেন যে এরকম ছোট্ট বেবি নিয়ে কাজ করছেন, আমাকে কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই তো বিকেলবেলা ছাদে যাওয়ার পরে আমি যখন এই কাপড় তুলছিলাম, পাশেই একটা লেবু গাছে দেখলাম দুইটা লেবু আছে, একটা একটু মাঝারি সাইজের আর একটা বেশ বড়। আরিশা আমাকে বলছিল, এটা আমাকে সকালবেলা বাবাও দেখিয়েছে, মানে সকালে ওর বাবার সাথে নাকি ছাদে এসেছিল, তখনও নাকি এই লেবু দেখেছে। আর এই তো ড্রাগনটা দেখতে দেখেন কত সুন্দর লাগছে। এই আমার টুকটুকি বুড়ি ঘুরে বেড়াচ্ছে। আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টসের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। ভালো হলেও সেটা কমেন্টস করবেন, আর খারাপ হলেও সেটা আমাকে ধরিয়ে দেবেন যে কোন জায়গাটা আমি ভুল করছি, তাহলে আমি এতটুকু আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আর এখানে আমরা দুজন চারপাশের দৃশ্যগুলো খুব সুন্দর করে দেখছিলাম। আরিশাও আমার সাথে তাকিয়ে তাকিয়ে দূরের সব দৃশ্যগুলো দেখছিল।
চারপাশের পরিবেশ সত্যি অনেক বেশি সুন্দর ছিল। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।